হ্যালো এভরিওয়ান, আমি শিলাদিত্য স্যার। আজ তোমাদের জন্য আমি আরেকটি ভিডিও এনেছি। আজ আমরা করব ক্লাস টেনের দ্বিঘাত করণী চ্যাপ্টারের কিছু MCQ টাইপ শর্ট কোশ্চেন, অর্থাৎ কোয়াড্রেটিক সার্ড এই চ্যাপ্টারের কিছু MCQ টাইপ আমরা আজকে কোশ্চেন সলভ করব এবং তার সাথে আমরা কিছু কনসেপ্টও আমরা এখান থেকে আজকে পেয়ে যাব। ওকে, তোমাদের যদি এই ভিডিওটি থেকে কোনো উপকৃত হও তোমরা অবশ্যই কিন্তু এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলো না। ওকে, তো চলো আজ আমরা শুরু করছি। ক্লিয়ার? তো first question, if x equal to two plus root three then find x plus one by x। তো এই অঙ্কটি আমাদের কাছে আছে। তো দেখো ফার্স্টে আমরা যেহেতু x equal to two plus root three আছে, তাহলে এখান থেকে আমরা লিখতেই পারি one by x equal to one by two plus root three. আমরা এটাকে রেসিপ্রোকাল করে নিলাম, অর্থাৎ অনন্য করে নিলাম, করতেই পারি। তো দেখো এখানে যেহেতু one by x equal to two plus root three, অর্থাৎ একটি একটি দ্বিঘাত করণী, মিশ্র দ্বিঘাত করণী, তাহলে আমরা এর করণী নিরসক উৎপাদক দিয়ে আমরা গুণ করব নিচে। তাহলে এটা করণী নিরসক উৎপাদক কোনটা হবে? Two plus root three, two minus root three. এটা যদি দিয়ে যদি আমরা গুণ করি, আমরা ওপরেও তাহলে আমাদের কি করতে হবে? টু মাইনাস রুট থ্রি দিয়ে গুণ করতে হবে। তো আমরা কত পাচ্ছি? That is a plus b into a minus b. তাহলে আমরা লিখতেই পারি a square minus root three whole square, আর উপরে হচ্ছে টু মাইনাস রুট থ্রি। তাহলে আমরা এটা কি পাচ্ছি? ফোর মাইনাস থ্রি, আর উপরে পাচ্ছি আমরা two minus root three, that is two square equal to four and root three square equal to three. তো আমরা এখান থেকে তাহলে আমরা লিখতেই পারি, যেহেতু এটা নিচে ওয়ান চলে আসছে, তো আমরা এটা লিখবো two minus root three. Okay, তো এবার তুমি সহজেই খুব সহজেই বার করতে পারবে x plus one by x equal to কত। তাহলে x plus one by x, এক্সের ভ্যালু হচ্ছে টু প্লাস রুট থ্রি, আর ওয়ান বাই এক্সের ভ্যালু হচ্ছে টু মাইনাস রুট থ্রি। তাহলে আমরা দেখতেই পাচ্ছ two plus root three plus two minus root three, তো এটা কাটলে আমার হয়ে যাচ্ছে কত? ফোর। তা এইভাবে আমরা কিন্তু এই শর্ট কোশ্চেনটা সলভ করতে পারি। ঠিক আছে, ক্লিয়ার? বোঝা গেছে নিশ্চয়ই? দেখে নাও তোমরা একটু। ওকে, তাহলে আমরা নেক্সট অঙ্কে যাচ্ছি। ওকে, নেক্সট অঙ্ক করেছে পি প্লাস কিউ এটা ইকুয়াল টু আমার বলে দেওয়া আছে রুট থার্টি, আর পি মাইনাস কিউ এটা আমার বলে দেওয়া আছে root five. So then Find P into Q মানে পি কিউ। তো দেখো আমাদের এখানে কিন্তু এটা এ বি ফর্মে আছে, মানে এ ইন্টু বি। তো আমরা এ বির ফর্মুলা নিশ্চয়ই আমরা জানি। এ বির ফর্মুলা কি লিখবো? আমরা যদি ভুলে যেয়ে থাকি আমরা এ বির ফর্মুলা এখানে অ্যাপ্লাই করবো। এ বির ফর্মুলা আমরা একটু দেখে নিই, that is A plus B by two whole square minus A minus B by two whole square. Okay, তো দেখো পি প্লাস কিউ এর ভ্যালু কত? Root thirteen by two whole square, R P minus Q এর ভ্যালু হচ্ছে root five by two whole square. তো আমরা এখানে রুট থার্টিনের স্কোয়ার কত হবে? থার্টিন, টু এ স্কোয়ার ফোর, এটা হবে ফাইভ বাই ফোর। তাহলে আমরা এটাকে সলভ করলে পেয়ে যাচ্ছি থার্টিন মাইনাস ফাইভ, তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত? এইট বাই ফোর। তাহলে খুব সহজেই আমরা এর অ্যান্সার পেয়ে গেলাম টু। আমরা এইভাবে কিন্তু এই শর্ট কোশ্চেনটা আমরা সলভ করতে পারি। ক্লিয়ার? তো আমরা আবার নেক্সট কোয়েশ্চেনে চলে যাচ্ছি। নেক্সট কোশ্চেন আমরা কি আছে একটু দেখে নিই। দেখো নেক্সট কোশ্চেন আছে A plus B that is equal to root fifteen sorry root five and A minus B এটা দেওয়া আছে রুট থ্রি। সো বলছে find A square plus B square. তো আমাকে দেয়া আছে এ প্লাস বি এর value in R A minus B এর ভ্যালু আমাকে গিভেন, এটা আমার দেয়া আছে। তো এখান থেকে আমি করে A square plus B square formula করে নেবো। এখানেও কিন্তু আমরা একটা পুরোনো ফর্মুলা অ্যাপ্লাই করলে কিন্তু খুব সহজে চলে আসবে। তো আমরা ফর্মুলা একটু দেখি। তো দেখো we know two into A square plus B square that is equal to কি হয়? A plus B whole square plus A minus B whole square. তাহলে আমরা এখান থেকে লিখতেই পারি, কি লিখতে পারি? A square plus B square that is equal to A plus B whole square plus A minus B whole square by two. Okay, তো দেখো এখান থেকে আমরা ডাইরেক্ট কিন্তু এবার ভ্যালুগুলো পুট করবো। A plus B which is root five, so root five whole square and A minus B is root three, so root three whole square by two. তো দেখো এখানে আমরা পাচ্ছি কত? Five, root five square that is five and root three square that is three by two that is eight by two. So এটা আমরা পেয়ে যাচ্ছি কত? Four. So therefore A square plus B square that is equal to four. তো এই কোশ্চেনটা আমরা খুব সোজাভাবে সলভ করে ফেললাম, ঠিক আছে? ওকে, তো আমরা এবার নেক্সট কোয়েশ্চেনে আসছি। ক্লিয়ার? তো দেখো এখানে কিন্তু ফর্মুলাটা ঠিকভাবে যদি আমরা জানি অ্যাপ্লাই করতে পারি তো এটা খুব সহজেই কিন্তু আমরা এই গিভেন ভ্যালুগুলো দিয়ে কিন্তু খুব সহজেই বার করছি। ক্লিয়ার? আমরা এবার নেক্সট অঙ্কে আসছি। Okay, next question, Root one twenty five minus root five. So এই ধরনের অঙ্কটা আমরা কীভাবে সলভ করবো? তো দেখো এখানে আমি রুট ওয়ান টোয়েন্টি ফাইভ মানে কি, that is five into five into five minus root five. Okay, তো এখানে দেখো যেহেতু এটা square root of five into five into five, তাহলে আমরা এখান থেকে করতে পারি, আমরা এই স্কোয়ার রুট থেকে ফাইভ ইন্টু ফাইভ থেকে ফাইভ বেরিয়ে আসবে আর রুট ফাইভ হয়ে যাবে, তাহলে five root five minus root five. তাহলে এই দুটোর মধ্যে তুমি যদি দেখো দুটো কিন্তু সদৃশ্যকরণ। কেন? এখানে কিন্তু দুটোই কিন্তু আসলে রুট ফাইভের গুণিতকে আছে, রুট ফাইভ একটা করণী যার গুণিতকে আছে এটা আর এবং এটাও, তাহলে এটা সদৃশ্যকরণী অর্থাৎ সিমিলার সার্ড, সিমিলার সার্ডের মধ্যে আমরা সদৃশ্যকরণীর মধ্যে আমরা কি করতে পারি, সদৃশ্যকরণীর মধ্যে আমরা কিন্তু যোগ বা বিয়োগ আমরা করতে পারি, ঠিক আছে। যেহেতু এই দুটো সদৃশ্যকরণী, তো এখান থেকে আমরা এটা মাইনাস হবে, তাহলে ফাইভ রুট ফাইভ থেকে রুট ফাইভ মাইনাস হলে কত হবে, four root five, so four root five, clear? তো এইভাবে আমরা কিন্তু এই অঙ্কটা কিন্তু সলভ করে ফেলবো। তাই এই ধরনের অঙ্কগুলো পড়লে আমরা দেখে নেব যে আসলে এটাকে তুমি ফ্যাক্টরাইজ করে উৎপাদকে বিশ্লেষণ করে তুমি এখান থেকে একটু সিম্পলিকেশ সিম্পলেস্ট ফর্মে নিয়ে আসবে। সিম্পলেস্ট ফর্মে আনার পরে দেখবে তুমি দেখবে নিশ্চয়ই দুটো আসলেই সদৃশ্যকরণী হবে এবং সেটা থেকে সেটা তুমি মাইনাস করে অ্যান্সারটা পেয়ে যাবে, ঠিক আছে। এই অঙ্কটা কিন্তু আমরা এইভাবে সলভ করলাম। ওকে, চলো আমরা তাহলে নেক্সট অঙ্কে যাচ্ছি। আচ্ছা, নেক্সট অঙ্ক কি আছে? Next question, which one is greater between root fifteen plus root three and root ten plus root eight? Okay, তো এই ধরনের অঙ্কটা কিন্তু একটু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এই অঙ্কগুলো কিন্তু প্রায়শই আমরা কিন্তু পরীক্ষায় দেখতে পাই। তো এই ধরনের অঙ্কগুলো কি, কোনটা এই দুটোর যে করণী আছে এর মধ্যে কোনটা বড়, বৃহত্তর, ঠিক আছে। তো এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা কি করব, একটা কাজ করো, তুমি এই রুট ফিফটিন প্লাস রুট থ্রির হোল স্কোয়ারটা বার করে নেবে, ঠিক আছে। তো এ প্লাস বি ফর্মে A plus B whole square, তাহলে A plus B whole square ফর্মে আমরা কি জানি, that is A square plus two into A into B plus b square. তাহলে root fifteen square that is fifteen and root three whole square that is three, and এটাকে যদি তুমি লেখো তুমি কি পাবে, রুট ফিফটিন মানে three into five R into this root three, তাহলে এখান থেকে পাচ্ছ এইটিন প্লাস দেখো থ্রি ইন্টু থ্রি, তাহলে এখান থেকে আমার যদি স্কোয়ার রুট করি তাহলে এখান থেকে কে আসবে, থ্রি বেরিয়ে আসবে, তাহলে থ্রি ইন্টু টু কত, সিক্স রুট ফাইভ। তো এটা আমরা পেলাম। ঠিক একইভাবে তুমি root ten plus root eight এটার হোল স্কোয়ার বার করবে, এটাও তুমি a square plus a plus b whole square formula apply করো, that is root ten whole square plus two into root ten into root eight plus root eight whole square. তো দেখো তাহলে রুট টেন হোল স্কোয়ার মানে that is ten and root eight whole square that is eight. আর এইখানটা আমরা লিখছি কিভাবে লিখছি দেখো, two into root ten into eight, তো root over ten into eight mean that is two into five that is ten, and root এইটকে আমরা লিখবো two into two into two. Okay, তাহলে আমরা এখানে কি পাচ্ছি, ten plus eight that is eighteen, আর এখান থেকে দেখো দুটো টু এর জন্য একটা টু বেরিয়ে আসছে, আর এই টু ইন্টু টু থেকে আর একটা টু বেরিয়ে আসছে, বাইরে একটা টু আছে, তাহলে আমাকে তিনটে টু গুণ হচ্ছে বাইরে রুটের বাইরে, তাহলে কত হবে এইট রুট ফাইভ। ওকে, তো এই আমরা এই যে দুটো কোয়াড্রেটিক সার্ড ছিল তাদের আমরা কি হোল স্কোয়ার ভ্যালুটা বার করলাম, ঠিক আছে। তো তুমি এখান থেকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এখানে যে মূলদ সংখ্যাটা আছে এইটিন, এখানেও যে মূলদ সংখ্যাটা আছে এইটিন, তাহলে দুটো মূলদ সংখ্যা এক। কিন্তু তুমি যদি দেখো এখানে যে সার্টগুলো আছে কোয়াড্রেটিক সিমিলার সার্ট, এটাও সিক্স রুট ফাইভ, এটাও এইট রুট ফাইভ। তো দেখো এখানে কিন্তু এটা ছোট এটা বড়, তার মানে তুমি কি বুঝলে নিশ্চয়ই এই ভ্যালুটা বড় এর থেকে, that means এটা বড় এর থেকে, তাহলে আমরা লিখতেই পারি therefore root ten plus root eight whole square is greater than root fifteen plus root three. তাহলে ইমপ্লাইজ that যদি এটা স্কোয়ারের থেকে বড় হয় তাহলে সেটা নিজেও নিশ্চয়ই এই ভেতরে যে স্কোয়ারের ভেতরে তার থেকে বড় হবে, তাহলে আমরা এখান থেকে বলতেই পারি so root ten plus root eight is greater than root fifteen plus root three. So therefore আমরা লিখে দেবো root ten plus root eight is greater than root fifteen plus root three. খুব ইম্পর্টেন্ট অঙ্ক এবং আমরা কিন্তু এই ধরনের অঙ্কগুলো কিন্তু এইভাবেই সলভ করব, ঠিক আছে, ক্লিয়ার? ওকে, তাহলে আমরা আরেকটা নেক্সট অঙ্কে আসছি। তো দেখো নেক্সট কোয়েশ্চেন, What is conjugate surd of root three minus five? তাহলে এর কনজুগেট সার্ড, এই কনজুগেট সার্ডকে আমরা বলবো অনুবন্ধী করণী। তাহলে অনুবন্ধী করণী, তাহলে এই যে root five root three minus five একটা দ্বিঘাত করণী আছে, একটা কোয়াড্রেটিক সার্ড আছে, এর অনুবন্ধী করণী চাইছে। অনুবন্ধী করণী কাকে বলে? এটা কিন্তু খুব আমাদের ইম্পর্টেন্ট অনুবন্ধী করণী জানাটা। অনুবন্ধী করণী হচ্ছে যে করণী নিরসক উৎপাদকটি সাথে প্রদত্ত দ্বিঘাত করণীর যোগফল এবং গুণফল দুটোই মূলদ সংখ্যা হবে। কি বললাম না, আসলে বললাম কোনো প্রদত্ত কোনো প্রদত্ত দ্বিঘাত করণীর সাথে তার যে করণী নিরসক উৎপাদকটি গুণ করলে এবং যোগ করলে আমরা একটা মূলদ সংখ্যা পাবো। অর্থাৎ আমি কি বলতে চাইছি, তাহলে এর কি হবে, তাহলে কনজুগেট, অর্থাৎ conjugate surd of root three minus five is minus root three minus five. এটা একটা শর্ট কোশ্চেন এবং শর্ট কোশ্চেনের অ্যান্সার হবে কিন্তু এটা, কিন্তু কি করে হলো সেটা আমি তোমাকে এখানে একটু বুঝিয়ে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি। দেখো আমরা কি বললাম না, এর এমন একটা করণী নিরসক উৎপাদক মানে রেশনালাইজিং ফ্যাক্টর, এর এমন একটা রেশনালাইজিং ফ্যাক্টর যার সাথে ওই রেশনালাইজিং ফ্যাক্টরটার যোগ করলে এবং গুণ করলে দুটো ক্ষেত্রেই কিন্তু আমি একটা মূলদ সংখ্যা পাবো, অর্থাৎ রেশনাল রেশনাল নাম্বার পাবো। ঠিক আছে, তো আমরা দেখি, দেখো তুমি যদি এই রুট থ্রি মাইনাস ফাইভের সাথে এইটাকে যোগ করো কি পাবো, তাহলে তুমি পাচ্ছ কি রুট থ্রি মাইনাস ফাইভ প্লাসে minus minus root three minus five. তো এখানে এই দুটো কেটে গেল, তাহলে কত হলো minus five, that is minus ten. এটা কি একটা rational number, rational number that is P by Q form আমরা এক্সপ্রেস করতে পারি এটাকে মাইনাস টেন বাই ওয়ান। ঠিক সিমিলারলি এটা আমরা যোগ করে যদি একটা কি পেলাম, রেশনাল নাম্বার পেলাম। কিন্তু কি বলা আছে অনুবন্ধীকরণী মানে কি, এবং গুণফলটাও এর সাথে এর জন্য একটা রেশনাল নাম্বার হয় পি বাই কিউ ফর্মে, অর্থাৎ মূলদ সংখ্যা হয়। ঠিক আছে, এটা কি মূলদ সংখ্যা। এবার তুমি এর সাথে গুণ করো, তাহলে root three minus five into minus root three minus five, তো তুমি যদি গুণ করো তাহলে root three into minus root that is minus three, root three into minus five that is minus five root three, minus five into minus root three that is plus five root three, and minus five into minus five that is plus twenty-five. Okay, so look, minus five root three and plus five root three এটাকে আমরা ক্যান্সেল আউট করলাম, কেটে গেল, তাহলে রইল কি twenty-five minus three that is twenty-two। তো এটাও কিন্তু একটা কি রেশনাল নাম্বার, অর্থাৎ মূলদ সংখ্যা। তাহলে এটা দেখো দুটোরই কিন্তু এর সাথে এই প্রদত্ত আমি যেটা প্রদত্ত ছিল তার সাথে যদি এই অনুবন্ধী করণী, একে এই কারণেই বলা হচ্ছে কেন এই রেশনালাইজিং ফ্যাক্টরটা অর্থাৎ করণী নিরসক উৎপাদকটার সাথে এর যোগ করলেও একটা রেশনাল নাম্বার পাচ্ছি, আবার গুণ করলেও কিন্তু আমরা একটা মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার পাচ্ছি। That's why এটাকে বলবো আমরা কি কনজুগেট সার্ড, অর্থাৎ অনুবন্ধী করণী। ক্লিয়ার? তো দেখো এইভাবেই কিন্তু আমরা কিন্তু এই যে দ্বিঘাত করণীর যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা কিন্তু এইভাবেই থাকে সাধারণত পরীক্ষায়, এইভাবে কিন্তু আমরা শর্ট কোশ্চেনগুলো কিন্তু সলভ করতে পারি। তো তোমরা যদি এই ভিডিও থেকে উপকৃত হও বা যদি তোমরা এই ভিডিওর অঙ্কগুলো নিশ্চয়ই যদি প্র্যাকটিস করে থাকো বা কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে, তোমরা কিন্তু শর্ট কোশ্চেনগুলো আশা করছি তোমরা কিন্তু সলভ করতে পারবে। এছাড়াও যদি তোমাদের কোনো রকম কোনো রকম যদি কোয়াড্রেটিক সার্ড বা রেশনাল যে আমাদের দ্বিঘাত করণী রয়েছে এই চ্যাপ্টার থেকে যদি কোনো অঙ্ক তোমাদের অসুবিধা হয়ে থাকে, তুমি কিন্তু অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমরা কিন্তু অবশ্যই পরের ভিডিওতে ওই কোশ্চেনগুলো তোমাদের জন্যই কিন্তু সলভ করে আমরা আবার আপলোড করব। ওকে, তো এই এই পর্যন্ত ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। তোমরা ততক্ষণ ভিডিওটি দেখো, পরের ভিডিওর জন্য আমি অবশ্যই ফিরছি। টাটা।